Jayanta Krishi চ্যানেলে আপনাদেরকে স্বাগত। কেমন আছেন? ভালো আছেন? ভালো থাকুন, সুস্থ থাকুন। ধান চাষে একদম লাভ হচ্ছে না, তাই তো? কী করে হবে? আমরা সেই পুরনো আধ্যাত্মিক আমলের বাপ ঠাকুরদা যেমনভাবে করে গেছে সেই জায়গাটা আমরা ধরে আছি, ওই গণ্ডি থেকে আমরা বেরোচ্ছি না। আমাদের দিনকে দিন কিন্তু মার্কেট রেট বাড়ছে, আমাদের ফলনটা বৃদ্ধি করতে হবে, খরচাটা কম করতে হবে, আমাদেরকে বৈজ্ঞানিক পদ্ধতি অবলম্বন করতে হবে। আমাদের কিন্তু ধান চাষকে ব্যবসা আকারে ভাবতে হবে। এই যে আগে পূর্বপুরুষরা যেভাবে চাষ করেছেন সেভাবে যদি চাষ করেন তাহলে কিন্তু কখনোই লাভ আনতে পারবেন না, প্রফিট হবে না। পূর্বপুরুষরা কিন্তু কীভাবে চাষ করতো? কোনোভাবে বীজতলা তৈরি করতো, চারা রোপণ করতো, 4 মাস পর ফলন কাটতে যেত, কোনো করে কষ্ট করে খুব জোর বিঘা প্রতি 4 থেকে 5 কুইন্টাল ফলন হতো, তাতে কিন্তু কোনো লাভ হতো না। তারা কিন্তু সবসময় সঞ্চয় করতো, সারা বছর যেন খেতে পায় ভাত। কিন্তু এখন যদি ব্যবসা আকারে না চিন্তা ভাবনা করেন, আপনারা যদি প্রফিট যদি না করতে পারেন তাহলে ধান চাষ করবেন না, ধান চাষ ছেড়ে দিন। সবসময় আমাদের কিন্তু ব্যবসা আকারে ভাবতে হবে। তাতে কি হবে, আপনার যা মজুরি লেগেছে, যা ট্রাক্টর খরচা লেগেছে, চাষবাসের যে সব খরচা লেগেছে সেসব খরচা মেটালেন, সঞ্চয় করলেন, প্লাস মার্কেটিং করতে হয়, মার্কেটিং করে প্রচুর পরিমাণে প্রফিট করতে হবে। তো সেই পুরোনো আমল থেকে যে চাষ পদ্ধতি, সেখান থেকে আমাদের কিন্তু বেরিয়ে আসতে হবে, সেই গণ্ডি থেকে বেরিয়ে আসতে হবে। সেই গণ্ডি থেকে বেরিয়ে না এলে কিন্তু কোনোভাবেই আমরা ধান চাষে লাভ আনতে পারবো না। তো আমি চেয়েছিলাম এবছর আপনাদেরকে সুপার সিডার মেশিনের দ্বারা ধান চাষ করে দেখাবো, কিন্তু করতে পারলাম না, কারণ প্রচুর পরিমাণে আগাম বর্ষা চলে এলো, প্রচুর জল, এই যে দেখতে পাচ্ছ প্রচুর কিন্তু জল জমে আছে, কী করে মেশিন নামাবো? এই জন্য আমি বেছে নিলাম ড্রাম সিডারের মাধ্যমে ধান চাষ করব। এই পদ্ধতিতে কিন্তু প্রচুর পরিমাণে আমাদের মজুরির যে লেবার কস্ট সেটা সেভিং হবে। কারণ কি, আপনার একটি নর্মাল পদ্ধতিতে যেসব ধান চাষ করে তারা কিন্তু একটি লেবার সারাদিনে 1 বিঘা ধান রোপণ করতে পারবে। কিন্তু এই পদ্ধতিতে ড্রাম সিডারের মাধ্যমে আপনি যদি ধান চাষ করেন সেক্ষেত্রে আপনি 1 ঘন্টাতে 1 বিঘা একটি মানুষ বীজ রোপণ করতে পারবে। তো চলুন দেখে নিই, ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, তাহলে ভালোভাবে বুঝতে পারবেন। কেটে কেটে দেখবেন না, তাহলে বুঝতে পারবেন না। স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখাবো। তো চলুন মেন বিষয়ে যাই। এটি হচ্ছে drum seeder machine. ওই 4টা ড্রাম আছে, ওই ড্রামের মধ্যে ছোট্ট ছোট ড্রাম, ওই ড্রামের মধ্যে কিন্তু আমাদের অঙ্কুরিত বীজ রয়েছে। বলতে চাই অঙ্কুরিত বীজ কীভাবে করলাম। বীজটিকে আমরা ফাঙ্গিসাইড ওষুধ মিশিয়েছি, প্রথমে বীজটাকে শোধন করে নিয়েছি, তারপর 6 থেকে 7 ঘন্টা আমরা বীজটাকে ভিজিয়ে নিয়েছি। তারপর 1 থেকে 2 দিন চটার বস্তা দিয়ে আমরা ঢেকে রেখেছিলাম। একটা চটার বস্তা নিচে দিয়েছিলাম, তারপর বীজ, আর তার উপরে কিন্তু আমরা চটার বস্তা ভিজানো অবস্থায় ঢাকা দিয়েছিলাম। তাতে কিন্তু 1 থেকে 2 দিনের মধ্যে সুন্দর অঙ্কুরিত হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আপনারা, আমার কিন্তু অঙ্কুরিত সুন্দর হয়ে গেছে। এই অঙ্কুরিত বীজগুলো কিন্তু আমরা ওই ড্রামের মধ্যে যে drum seeder machine আছে সেই drum seeder মেশিনের মধ্যে আমরা 3 ভাগের 1 ভাগ দেবো, তাহলে ভালো হবে। ড্রাম সিডারের মাধ্যমে ধান চাষ করলে ধান বীজ আমাদের খুবই কম লাগবে, বিঘা প্রতি প্রায় 4 কেজি। ধান বীজটি যেদিন আমরা অঙ্কুরিত হতে দেবো সেদিন জমিতে আমরা প্রথম চাষ দেবো, বা তার আগেও দিতে পারেন। যেদিন আমরা অঙ্কুরিত হয়ে যাবে সেদিন আমরা জমি রেডি করব আর জল বার করে দেবো, কারণ জল থাকলে কিন্তু ঠিক মতন আমাদের চাষটি হবে না। একটি কথা মাথায় রাখবেন, যখন আমরা বীজটি ভিজতে দেবো তখন মাথায় রাখবেন অঙ্কুরিত চারা যেন খুব বেশি অঙ্কুরিত না হয়ে যায়। দেখাচ্ছে আপনাদেরকে আমাদের drum seeder মেশিনটি কীভাবে কাজ করে। আমি কিন্তু ধানের অঙ্কুরিত চারা খুব বেশি বড় করিনি, এই যে দেখতে পাচ্ছেন সুন্দর হয়েছে। বড় করলে অসুবিধা হয়ে যাবে, আমার যে drum seeder machine আছে ছোট ছোট ছিদ্রতে কিন্তু পড়বে না। এই জন্য যখন আমরা drum seeder মেশিনে ধান বীজ দেবো তাতে কিন্তু 3 ভাগের 1 ভাগ দেবো, আর ওই যে লক রয়েছে ওই লকটা আটকে দেবো। ড্রামের মধ্যে যে লক রয়েছে সেই লকটা আটকানোর পর এই যে হ্যান্ডেল দেখতে পাচ্ছেন, সেই হ্যান্ডেল দিয়ে কিন্তু একজন টেনে টেনে নিয়ে যাবে। খুব সুন্দর কিন্তু line to line, row to row বীজ আমাদের পড়ে পড়ে যাবে। মাঠ রেডি করার সময় আমরা মাথায় রাখবেন খুব সুন্দরভাবে যেন কাদানো হয়। যখন বীজ পড়বে ঠিক একটু ডুবে যাবে, তাতে কি হবে, পাখিতে বা পিঁপড়েতে খেতে পারবে না। এই পদ্ধতিতে ধান চাষ করলে পাখির আক্রমণটা একটু বেশি হয়। এই জন্য যখন বীজ বপন করবেন তার ঠিক 6 ঘন্টা পরে আমাদেরকে হালকা সেচ দিতে হবে, তাহলে বীজ জলে ঢেকে যাবে। আর এই জন্যই আপনাদেরকে মাঠ রেডি করার সময় বলছি যে খুব সুন্দর ভালোভাবে কাদানো যেন হয়, তাতে যখন বীজ পড়বে মেশিন দিয়ে টুপ করে পড়বে আর বীজটা একটু ভিতরে চলে যাবে, সেখান থেকে কিন্তু খুব সুন্দর গাছ বেরিয়ে যাবে লাইন টু লাইন। আর আপনাদেরকে সিড বেড করতে হবে না, সিড বেডের খরচা বেঁচে যাবে। এই পদ্ধতিতে চাষ কিন্তু খুব সহজ। দেখছেন তো পাশের যে চাকা রয়েছে সেই চাকা কিন্তু দাগ কেটে কেটে যাচ্ছে। এর পরবার যখন আপনি মেশিনটা ঘুরিয়ে আনবেন ওই পাশ দিয়ে, তখন ওই দাগে দাগে আপনার আবার বসিয়ে নিয়ে আসবেন, তাহলে কিন্তু ঠিক মতন বীজটা বপন হবে লাইন টু লাইন। বীজ বপনের সময় মাঠে যেন জল না থাকে, তা না হলে ঠিক মতন বুঝতে পারবেন না বীজ পড়ছে কি পড়ছে না। আর মাঝে মধ্যে দেখে নিতে হবে চেম্বারটি খুলে, তাতে বীজ রয়েছে কি না রয়েছে সে অনুপাতে বীজ দিতে হবে।
ভিডিওটি শেষ অবধি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভিডিও।